আপোষ না করে এই ছাত্র জনতা আমার গাদ্দার বলবে, এই ছাত্র জনতা দালাল বলবে, এই ছাত্র জনতা বলবে আমাদের আন্দোলন সংগ্রামের পথ উনি নষ্ট করে দিছে। শুধু দ্বীনের ঝান্ডাকে উঁচু করে আলেম ওলামাদের সামনে রাখবো বলেই জুলুম সহ্য করেছি, মাথা নত করি নাই। এখন সময় এসছে, পরিষ্কার খেলাফত প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি, যদি আমাদেরকে সহযোগিতা না করেন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। করবেন তো ইনশাআল্লাহ সহযোগিতা? আগামী একটা বছর বড় কঠিন বছর, যদি এক বছরের সিদ্ধান্ত না নিতে পারেন আবার বিশ বছরের জন্য ফেসিবাদ চলে আসবে। যদি ওলামাদের সঙ্গ দেন, ওলামা একরাম ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতেছে বাংলাদেশে যেন আর কোনো ফেসিবাদ না আসতে পারে। যারাই ক্ষমতায় আসবে, যারাই রাষ্ট্র চালাবে, তারা ইসলামের কথা বলে আল্লাহর নবীর দুশমনদের বিরুদ্ধে শাস্তি প্রণয়ন করবে, শাস্তি দেবার আইন করবে। এই ওয়াদা করা ছাড়া কোন দলকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, আমি নগরকান্দার মুসলমানদের বলছি, আমার লাখো জনতা দরকার নাই। আপনারা যারা আছেন ওয়াদাবদ্ধ হন। কিছু জায়গায় আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। ক্ষমতায় যেতে চাও, যাও, পরিষ্কার বলো। মুসলমানদের সঙ্গে ধোকা দিয়ে ক্ষমতায় যাবে? ধোকা দিয়ে ক্ষমতায় যেতে হবে না, যেতে পারবে না, আমরা যেতে দেব না। পরিষ্কার বলো, পরিষ্কার বলো। যদি ক্ষমতায় যাও, আল্লাহর নবীর সঙ্গে যদি কেউ বেয়াদবি করে তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। যদি ক্ষমতায় যাও, আল্লাহর মান ও মর্যাদার উপর যদি কেউ আঘাত করে, রাখাল রাহার মতো কেউ যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নিয়ে অশ্লীল বাক্য উচ্চারণ করে, তাকে গ্রেফতার করবে, সর্বোচ্চ শাস্তি দেবে। পরিষ্কার বলতে হবে, সাতচল্লিশে আমরা লড়াই করেছি নিরাপদ বাংলাদেশের জন্য, নিরাপদ পাকিস্তানের জন্য, নিরাপদ ভূখণ্ডের জন্য, যাতে আমরা আমাদের ধর্ম কর্ম স্বাধীনভাবে পালন করতে পারি। একাত্তরে লড়াই হয়েছে জালেমের বিরুদ্ধে, জুলাই আগস্টে আমরা লড়াই করেছি। এজন্য গত ষোলো বছর স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারি নাই। এজন্যই তো শতাধিক মাদ্রাসার ছাত্র আলেম ওলামা রক্ত দিয়েছে। আমরা ক্ষমতা নয়, আমরা চাই প্রত্যেকটা মুসলমান এই ভূখণ্ডে নিরাপদে, নির্বাধায়, নির্দ্বিধায় ধর্ম পালন করবে, প্র্যাকটিস করবে ধর্মকে, কোরআন প্র্যাকটিস করবে। পরিষ্কার বলে, যারাই ক্ষমতা আসতে চায় ওয়াদাবদ্ধ হতে হবে, যারাই ক্ষমতায় থাকতে চায় ওয়াদাবদ্ধ হতে হবে। ইসলামের বিরুদ্ধে কোন কাজ এই ভূখণ্ডে বরদাস্ত করা হবে না।
তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খিলাফত, হয়তো খিলাফত। আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
বলবে আপনাদের এত দল কেন? আচ্ছা, আমাদের দল তো নয়টা, নিবন্ধিত ইসলামী দল সাতটা বা নয়টা। তোমার নয়টায় কোনটা করবা প্রশ্ন উঠে, এত দল কেন? এর বাইরে তাদের দল তো তিরিশটা, ওখানে তো প্রশ্ন করো না যে তোমাদের তিরিশটা কেন? তুমি তিরিশটা থেকে একটা বেছে নিতে পারো, নয়টা থেকে একটা বাঁচতে পারো না কেন? নয়টা থেকে একটা বেছে নাও, তাহলে তিরিশটা থেকে একটা বেছে নেওয়া অনেক কষ্টকর, নয়টা থেকে একটা বেছে নেওয়া কষ্টকর না। প্রকৃতপক্ষে আলেম ওলামাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই, নানান দলে নানান ব্যানারে কাজ করে, কিন্তু দেশ এবং জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে আলেমরা একমত। কথা ঠিক না বেঠিক? আমি আমি এক পদ্ধতিতে কাজ করতেছি। আপনারা ওয়াদা করছেন, এই নগরকান্দা একটা সময় মুফতি আমিন রহমুল্লাহর ঘাঁটি ছিল। মুফতি আমিন রহমুল্লাহর ডাকে নগরকান্দা আমরা যখন এসেছি, বড় বড় প্রোগ্রাম হয়েছে। আমরা মুফতি আমিন রহমুল্লাহর সেই সিলসিলা ধরে কাজ করব বলেই ষোলোটা বছর টর্চার সহ্য করছি। আলেম ওলামা, ছাত্র জনতার কাছে আবেদন, আমরা যে কাজ করছি অনেক ইমতিহান তোমাদের সামনে দিছি, যদি আমাদের সহযোগিতা করো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আগামী অন্তত বিশ বছরে তোমাদের কোনো তাগুতি শক্তির কাছে নত জানু হতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করে নিন। অনেক রাত হয়ে গেছে।